ফজলু পাগলার দুই গেলে।
এরপর আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সিয়াম আল ভাই।
প্রিয় সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা শুনেছি no smoke without fire, যে আগুন জ্বালা ছাড়া কোনো ধোঁয়া ওঠে না। আমরা গণঅভ্যুত্থানের পর থেকে বরাবরই দেখে আসছি এই ফজলুর রহমান সে আমাদের গণঅভ্যুত্থানকে নিয়ে নানা রকম কুরুচিপূর্ণ মন্তব্য করে আসছে। আমরা দেখিনি গত কিছুদিন ধরে যখন তিনি তার কুরুচিপূর্ণ মন্তব্যের মাত্রা ছাড়িয়ে গেছেন, তখন বিএনপি থেকে একটি শুধু শোকজ নোটিশ দেওয়া হয়েছে। এর আগে আমাদের অনেক শোকজ নোটিশ অনেক নেতা নেতৃবৃন্দকে দেওয়া হয়েছিল, কিন্তু সেই শোকজ নোটিশের জবাব দিয়ে তারা আবার তারা পুনর্পদে বহাল হয়েছেন। আমার ধারণা এই ফজলু পাগলা আবার তার পুনর্পদে বহাল হয়ে যাবেন শোকজ নোটিশের জবাব দিয়ে। তাই আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পক্ষ থেকে এবং বাংলাদেশের গণঅভ্যুত্থানপন্থী সকল ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বিএনপিকে উদ্দেশ্য করে বলতে চাই, দলের মূল অর্গানোগ্রামকে বলতে চাই, চেয়ারপারসন উপদেষ্টা মহলকে বলতে চাই যে আপনারা অনতিবিলম্বে এই ফজলু পাগলাকে দল থেকে বহিষ্কার করেন। তাছাড়া ছাত্র জনতা আবার যেভাবে শেখ হাসিনাকে, স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছিল, আপনাদেরকে দেশ ছাড়া করতে কুরুচিবোধ করবে না। ইনকিলাব জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, সংহতি বক্তব্য নিয়ে আসছেন ওয়ারিয়ার্স অফ জুলাইয়ের প্রতিনিধি আশরাফুল islam নাবিল।
আসসালামু আলাইকুম। আমি একজন কিশোরগঞ্জের প্রতিনিধি হিসেবে বলতে চাই, ফজলু পাগলা যেহেতু আমাদের কিশোরগঞ্জ জেলা, সেক্ষেত্রে তাকে আমি সতর্ক করে দিতে চাই, যারা দুদিন পর পর আমাদের এই সুন্দর বাংলাদেশকে নতুন করে 25 বারের জন্য বিভিন্ন উগ্রপন্থী বক্তব্য দিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি সে আমাদেরকে রাজাকারের বাচ্চা বলে সে আমাদেরকে বক্তব্য দিয়েছে। সেক্ষেত্রে বলে দিতে চাই, তাকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে হাসিনা গেছে যে পথে, ফজলু পাগলা যাবে সেই পথে। সেক্ষেত্রে বলে দিব, এখনো সময় আছে, কিশোরগঞ্জের লোক বলতে চাই, তুমি এখনো সময় আছে, ভালো হয়ে যাও, নয়তো কিশোরগঞ্জ বা বাংলাদেশে তোমাকে থাকার জায়গা হবে না। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, জুলাই গণ অভ্যুত্থানের বাহিনী কন্যা সিনথিয়া জাহিন আয়শা। বক্তব্য নিয়ে আসছেন সিনথিয়া জাহিন আয়শা।
সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, 24শে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এক বছরও হয়নি। আমরা 1400 শহীদ, 20,000-এর বেশি আহত।
24শে জুলাই গণঅভ্যুত্থান হয়েছে, এক বছরও হয়নি। এর মধ্যে আমরা 1400 শহীদ, 20,000-এর বেশি আহতদের রক্তের বিনিময়ে আমরা যে দ্বিতীয় স্বাধীনতা বলি, আমরা সেই দ্বিতীয় স্বাধীনতার স্বাদ পেয়েছি। কিন্তু এই এক বছর পের হতে না হতেই আমাদের সেই শহীদ আহত ভাইদের রক্তকে অস্বীকার করে 5 আগস্টকে জুলাই গণঅভ্যুত্থানের এই শক্তিকে কালো শক্তি বলে আখ্যা দেওয়ার এই দুঃসাহস যে দেখিয়েছে ফজলু, তার আসলে বিচার জনসম্মুখে হওয়া উচিত। আমরা বাংলাদেশের সকল শহীদ এবং আহতদের প্রতি সম্মান রাখতে চাই। ৭১ আমাদের যেমন শক্তি, আমরা কোনোটাকে মুখোমুখি দাঁড় করাতে চাই না, কিন্তু ফজলু সাহেব বারবার ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করানোর একটা অপপ্রচেষ্টা করছে। আমরা তাদের এই কর্মকাণ্ডকে সন্দেহের চোখে দেখি। এটা কি নিছকই ফজলু পাগলার ব্যক্তিগত বক্তব্য নাকি দলীয় নির্দেশনায় এই ধরনের ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, সেটা খতিয়ে দেখা উচিত। এত কিছুর পরে এত এত বিচ্ছিন্ন ঘটনা এবং জুলাই গণঅভ্যুত্থানকে নিয়ে দীর্ঘ সময় ধরে তিনি কুরুচিপূর্ণ বক্তব্য দিয়ে আসছেন, কিন্তু এই দীর্ঘ সময়ের মধ্যে তার বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নিতে আমরা কিন্তু দেখি নাই। আজকে যখন ছাত্র জনতার বুকের উপর দিয়ে রোল স্টিমার চালিয়ে দেওয়া হয়েছে, ছাত্র জনতা যখন মাঠে নামার কর্মসূচি দিয়েছে, তখন দেখলাম নতুন করে আবার শোকজের খেলা শুরু হয়েছে। এই ছাত্র জনতা কি শোকজের খেলা মেনে নিবে? আমরা কি শোকজ নিয়ে ঘরে বসে থাকবো? আমাদের ২৪-এর বেশি শহীদ, আমাদের যে গণ অভ্যুত্থান, হাজার হাজার ভাইদের যে রক্ত মারিয়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে যারা কুলঙ্কিত করতে চায়, যারা স্বাধীনতাকে খাটো করে দেখতে চায়, তাদেরকে এই শোকজের নাটক দিয়ে আমাদের কর্মসূচিকে বন্ধ করা যাবে না। আমাদেরকে এই নাটক দেখিয়ে ঘরে ফেরানো যাবে না। আমরা ফজলু পাগলার সকল ধরনের সাংগঠনিক পদ থেকে তাকে বহিষ্কারের দাবি জানাই। দল থেকে তাকে বহিষ্কার করতে হবে, স্থায়ী বহিষ্কার করতে হবে। অন্যথায় এই শোকজ শোকজ খেলার জবাব কিন্তু ছাত্র জনতা দিয়ে দিবে। ছাত্র জনতা শহীদদের নিয়ে কোনো প্রকার হেলা খেলা সহ্য করবে না। আমাদের ২৪ এবং ৭১কে মুখোমুখি করার যে অপচেষ্টা আমরা দেখতে পাচ্ছি, দফায় দফায় টকশো এবং সংবাদ সম্মেলন করে করে যেইভাবে ২৪ ৭১কে মুখোমুখি দাঁড় করানো হচ্ছে, এই ধরনের চক্রান্তকে এই বাংলাদেশের ২৪-এর ছাত্র জনতাই রুখে দিবে। সবশেষে বলতে চাই, বিভিন্ন ধরনের ন্যারেটিভ উৎপাদন করা হচ্ছে, লীগের প্রতি সহানুভূতি তৈরি করা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, লীগারদের যেমন বাংলাদেশে জায়গা হয়নি, তেমনি লীগের দালাল যারা হাসিনার পতনে হাসিনার থেকেও বেশি দুঃখ পেয়েছেন, তাদের জায়গা বাংলাদেশের মাটিতে হবে না। হাসিনা, আমরা বলতে চাই, হাসিনার পতনে বাংলাদেশের সর্বস্তরে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যগুলো রাজপথে ছিল, মাঠে ছিল এবং ছাত্র জনতা একত্রিত হয়ে এই হাসিনার পতন ঘটিয়েছে। সেখানে এই শক্তিকে যখন কালো শক্তি হিসেবে আখ্যায়িত দেওয়া হয়, রাজাকারের বাচ্চা বলে আখ্যায়িত দেওয়া হয়, তাদেরকে মনে করিয়ে দিতে চাই, এক রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে হাসিনার পরিণতির কথা আপনারা চিন্তা করেন এবং মাথায় রাখেন। আপনারা নিজেদের পরিণতি দায়িত্ব আইনের না। সাবধান করছি, নিজেদের পরিণতি দায়িত্ব আইনের না। ছাত্র জনতাকে আবার মাঠে নামাইয়েন না। সবশেষে বলতে চাই, আমাদের এই 24কে সমুন্নত রাখার জন্য আমরা ছাত্র জনতা একত্রিত আছি এবং আমরা দেখেছি আজকে তার এই কুরুচিপূর্ণ বক্তব্যে সর্বস্তরের ছাত্র জনতা কিন্তু একত্রিত হয়ে এটার প্রতিবাদ জানিয়েছে। এর মাধ্যমে বোঝা যায় ছাত্র জনতা ঘরে ফিরে যায়নি এবং তাদের রক্ত অর্জিত যে স্বাধীনতা সেটাকে কোনো প্রকার কলঙ্কিত করার চেষ্টা করলে ছাত্র জনতা চুপ করে থাকবে না। তাই সাবধান করে দিচ্ছি, সাবধান হন, সবাই থাকতে সাবধান হন, নয়তো হাসিনার পথে আপনাদেরকে যেতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক সম্পাদক, ঢাকা কলেজের জুলাই গণ অভ্যুত্থানের অগ্রগামী সৈনিক, নীলক্ষেত সায়েন্স ল্যাব এলাকায় ছাত্রলীগের ত্রাস মইনুল islam। বক্তব্য দিবেন মইনুল islam.
সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যখন জুলাই গণঅভ্যুত্থানকে নিয়ে কটূক্তি করে, যখন কালো শক্তি বলে এবং জুলাইয়ের নেতাদেরকে যখন রাজাকারের বাচ্চা বলে গালি দেয়, তখন আমার শহীদ ওয়াসিমের কথা মনে পড়ে। আমার মনে পড়ে শহীদ ওয়াসিম ভাই বলছেন, 16 শহর চলে আসুন। আমার মনে পড়ে তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ক্যান্ডিডেট ছাত্রদলের আবিদ ভাই বলছেন, কেউ কাউকে ছাইরা যায় না। সংগ্রামী সহযোদ্ধা ভাই এবং বোনেরা, আমরা দেখতে পেয়েছি 5ই আগস্টের পরে আওয়ামী লীগের দোসর একটা শক্তি, তারা বিএনপি সহ বিভিন্ন দলে বসে, যাদের শরীরটা মূলত বিএনপি, কিন্তু তাদের মন মরণ মস্তিষ্ক পুরোটাই আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের দোসররা জুলাই গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করার চেষ্টা করছে, জুলাই অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। আমরা বলতে চাই, জুলাই গণঅভ্যুত্থানের এই জেনজিরা বেঁচে থাকতে হতে দেওয়া হবে না, হবে না, হবে না।
এই আওয়ামী লীগের দোসর, মুজিববাদের দোসর ফজলুর রহমান ক্রমাগতভাবে জুলাই গণঅভ্যুত্থানকে কলঙ্কিত করে রাখছে, কিন্তু বিএনপি তার রহমানদের মতো যে সকল ফ্যাসিস্টদের দোসর, আওয়ামী লীগের দোসর, মুজিববাদের দোসর যারা আছে তাদেরকে অনতিবিলম্বে বহিষ্কার করুন। একই সাথে আমরা বলতে চাই, এই ইন্টারিম সরকার যারা জুলাই গণঅভ্যুত্থানের 2000 শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছে, এই যেই ফ্যাসিবাদের দোসর প্রকাশ্যে সরাসরি জুলাই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, এই ইন্টারিম সরকার গত এক বছরে কি করেছে? তাকে কেন আইনের আওতায় আনা হয়নি? অনতিবিলম্বে ইন্টারিম সরকারকে আমরা অনুরোধ করব, এই ফ্যাসিবাদের দোসর ফজলুর রহমানকে বিচারের আওতায় আনতে হবে। এবং ফজলুর রহমান যদি বাংলাদেশে থাকতে চায় তাহলে তাকে অনতিবিলম্বে ক্ষমা প্রার্থনা করে বাংলাদেশে থাকতে হবে। আগামীর বাংলাদেশ জুলাই গণঅভ্যুত্থানের শক্তির বাংলাদেশ। যারা বাংলাদেশে থাকতে চায়, যারা বাংলাদেশে রাজনীতি করতে চায়, তাদেরকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে, জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেই বাংলাদেশে থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। সংগ্রামী সহযোদ্ধা ভাই বোনেরা, এ পর্যায়ে আমাদের সামনে সমাপনী বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সংগ্রামী সেক্রেটারি, জুলাই গণঅভ্যুত্থানের অগ্রনায়ক হাসান ইনাম। বক্তব্য নিয়ে আসছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক হাসান ইনাম।
আজকে সকালে ঘুম থেকে উঠার পরে দেখলাম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নাকি জুলাই গণঅভ্যুত্থানের কালো শক্তি, এবং এই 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 মন্তব্য করেছেন তার দলেরই চেয়ারপারসনের একজন উপদেষ্টা। আমরা আসলে এটা বুঝতে পারি না যে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ ভাই যখন বলেন কেউ কাউরে ছাড়া যায় না, তখন তার দলের চেয়ারপারসনের উপদেষ্টা কিভাবে আমাদেরকে ছাইড়া নিজে কালো শক্তিতে রূপান্তরিত হয়ে যান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে এতক্ষণ আমাদের বিপ্লবী নেতাকর্মীরা বক্তব্য দিয়েছেন। আপনারা এই কালো ধোয়ার মাঝখানে বসে, বিপ্লবের আগুনের মাঝখানে বসে অনেকক্ষণ ভিডিও ধারণ করেছেন। আমি খুব বেশি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি খুব সংক্ষেপে বলতে চাই যে এই জুলাই গণ অভ্যুত্থানের পর একটা বিপ্লবী সরকার হওয়ার কথা ছিল, হয় নাই। জুলাই ঘোষণাপত্রে যে ঘোষণাপত্র প্রধান উপদেষ্টা পাঠ করেছেন, সেইখানে বাংলাদেশের ছাত্র জনতার বিপ্লবীদের কোনো বিন্দুমাত্র অংশগ্রহণ নাই। আমরা সবকিছু বুকে পাথর চাপা দিয়ে মেনে নিচ্ছিলাম, কিন্তু যখন অভ্যুত্থানের পক্ষ শক্তিরাই আর এক পক্ষকে শুধুমাত্র রাজনৈতিক কারণে হেয় করছে, তখন আমরা আর মাঠে না নেমে ঘরে বসে থাকতে পারি না। আপনারা দেখেছেন যে জুলাই গণঅভ্যুত্থানের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সভা, সেমিনার, বিভিন্ন ধরনের সিম্পোজিয়াম করছিল। আজকে তার এই বক্তব্যের কারণে আমাদেরকে আবার মাঠে নেমে আসতে হয়েছে। আমরা যেহেতু মাঠে নেমে এসেছি, আমরা খুব স্পষ্টভাবে বলছি যে মৌলিক সংস্কার এবং শহীদদের বিচার এইগুলো ছাড়া কোনোভাবে কিন্তু বাংলাদেশে নির্বাচন হবে না। আর আপনারা এই মুহূর্তে দেখছেন যে জুলাই জাতীয় সনদ নিয়ে কথা হয়েছে। আমরা গতকালকে জুলাই সনদ নিয়ে একটি সেমিনার করেছি, সেখানে বিভিন্ন দলের রাজনৈতিক কর্মীরা এসেছিলেন। জুলাই সনদ বাস্তবায়ন কোন সরকার করবে এটা নিয়ে এখন আমাদেরকে কথা বলা লাগছে। এটা তো খুবই দিনের আলোর মতো পরিষ্কার যে যেই অন্তর্বর্তীকালীন সরকার শহীদদের রক্তের উপর দিয়ে দাঁড়িয়ে ক্ষমতায় এসেছে তারাই জুলাই সনদ বাস্তবায়ন করে যাবে। সেখানে আবার এই প্রশ্ন কেন আসছে যে পরবর্তী সরকারের কাছ থেকে আমরা ওয়াদা নিব এবং সেই হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন করবে? এই ধরনের কোনো কিছু বৈষম্য ছাত্র আন্দোলন মেনে নিবে না। জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এবং মৌলিক সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে। এবং একই সঙ্গে এই যে বিচার 1000, আপনারা জুলাই ঘোষণাপত্রে বলছেন 1000, আবার এখানে আপনার জাতিসংঘের রিপোর্টে 1400, এত কেন জুলাই শহীদদের সংখ্যা নিয়ে 9-6? গত এক বছরে এই যে জুলাই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা হয় না, এর ব্যর্থতা আনুষ্ঠানিকভাবে এই অন্তর্বর্তী সরকারকে নিতে হবে। যারা দায়িত্বে ছিলেন তাদের সবাইকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা প্রার্থনা করতে হবে এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করবে। একই সঙ্গে এই যে আহতদেরকে পুনর্বাসন এখনো পর্যন্ত হয় নাই, এখনো আমার এই যে পাশে পিজি হসপিটাল, এখনো আপনারা গিয়ে দেখবেন হসপিটালের বেডে আমার আহত ভাইরা পায়ের মধ্যে বুলেট নিয়ে শুয়ে আছে। এই বুলেটটা যে এখনো তার শরীরের মধ্যে আছে, তাকে এখনো চিকিৎসার ব্যবস্থা করা হয় নাই। এইটার ব্যর্থতা অন্তর্বর্তীকালীন সরকারের নিতে হবে। এবং সর্বশেষ এই যে আমাদের এই ফজলুর রহমান সাহেবরা যেখানে বসে বসে জুলাই গণ অভ্যুত্থানকে গালিগালাজ করেন, কালো শক্তি বলেন, এই মিডিয়া যেন সংস্কার করতে পারলাম না, এইটার ব্যর্থতাও আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারকে নিতে হবে। এবং সর্বশেষ আমি স্পষ্ট করে বলতে চাই, এই বক্তব্য আমার একার নয়, বৈষম্য ছাত্র আন্দোলনের সংগ্রামী সভাপতি তিনি অসুস্থতার কারণে আসতে পারেনি, তিনি আমার এই বক্তব্যের সঙ্গে সংহতি জানিয়েছেন। সেটা হচ্ছে কোন রকম যদি কিন্তু ছাড়া ফজলুর রহমান সাহেবকে, এই ফজলু পাগলাকে বৈষম্য বিএনপি থেকে আমি আরেকবার বলছি, কোন রকম যদি কিন্তু ছাড়া, কোন রকম যদি কিন্তু ছাড়া নিঃশর্ত ক্ষমা চেয়ে বিএনপি থেকে ফজলুর রহমান সাহেবকে বহিষ্কার করতে হবে এবং আজীবনের জন্য বহিষ্কার করতে হবে। একইভাবে তিনি এবং তার মতো যারা মিডিয়াতে টকশোতে বসে, এসি রুমে বসে গণহত্যার বৈধতা দান করছেন, তাদেরকে টকশোতে ব্যান করতে হবে। গণহত্যার পরে সেই গণ অভ্যুত্থানের সরকার, সেই সরকারের উপদেষ্টাদের যখন নৈতিক শক্তি নাই বলতে পারে না, ওইটা আমরাই বলছি এবং আমরা বলতে বাধ্য হচ্ছি। সবশেষে আমি সবাইকে ধন্যবাদ জানাবো যারা আজকে কষ্ট করে এখানে এসেছেন এবং আমাদের কর্মসূচি বলবৎ থাকবে। সবাইকে সংগ্রামী অভিনন্দন।